আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম Live Village চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি হাসনাবাদ হাটে। এটা ঢাকা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই বসে এই হাসনাবাদ হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। আজ শনিবার বন্ধুরা, আজ আমি একটু দেখবো হাসনাবাদ হাটটা কেমন জমে। আর এই হাটে দেশি হাঁস মুরগি এবং কি হাঁস মুরগির পাশাপাশি কবুতর পাখি সব কিছুই পাওয়া যায়। আমরা একটু দেখবো যে আজকে হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে আর হাঁস মুরগির পাশাপাশি আর কি কি পাওয়া যাচ্ছে সেটাও একটু দেখার চেষ্টা করবো। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের হাঁস মুরগির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক বড় দুই খাঁচা মুরগি নিয়ে আসছেন। আমরা একটু জানবো এগুলো কি মুরগি। এগুলো কি অরিজিনাল দেশি?
অরিজিনাল দেশি, অরিজিনাল।
কোন জেলার মুরগি এটা?
এটা বরিশালের।
বরিশালের। এক একটা ওজন কেমন আছে?
1 কেজি
1 কেজি। মানে আজকে কিভাবে দিচ্ছেন, পিস হিসাবে না কেজি হিসাবে?
পিস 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 550।
পিস কত করে? 550। এটা তো 1 কেজি নাই, 800 গ্রাম হলেও 550, 1 কেজি হলেও 550। বন্ধুরা দেখছেন আজকে পিস হিসাবে দিচ্ছেন। এগুলো হচ্ছে মুরগি। আর এই যে এখানে আছে মোরগ, মোরগগুলো একটু বড় সাইজের। মোরগ কত করে দিচ্ছেন?
মোরগ 700 টাকা পিস, 700, 700।
700 টাকা। বন্ধুরা দেখছেন এই যে এখানে আছে মোরগ, মোরগ দিচ্ছে 700 টাকা পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশি মোরগ পাওয়া যাচ্ছে। তা আপনারা যদি দেশি মোরগ বা দেশি মুরগি কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই যেগুলো হচ্ছে বরিশালের মুরগি। তো বুঝতেই পারছেন হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে মুরগি বেচা কেনা চলছে। আমরা একটু জানবো যে কত করে চাচ্ছে, কত করে দিচ্ছে। বড় ভাই এগুলা কি অরিজিনাল দেশি? কোন জায়গার মুরগি এগুলা? বরিশালের। এই জোড়া ওজন কেমন আছে?
1 কেজি 900 গ্রাম আছে অনুমান।
1 কেজি 900। কত করে দিচ্ছেন আজকে?
কেজি হিসাবে বেশি 650।
650 টাকা। আর আপনি পিস হিসাবে
এটা মুরগি বুঝা।
মুরগি বুঝার দাম তাহলে 650 টাকা করে যাচ্ছে কেজি। এই যে বন্ধুরা দেখছেন অরিজিনাল দেশি মুরগি, বরিশালের মুরগি 650 টাকা করে আর কি উনি দাম চাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর পাঁচটা যে হাঁস কিনলেন। এটা কি হাঁস? 6টা কি বেলজিয়ান?
বেলজিয়ান
এটা তো মনে হয় এখনো খাওয়ার উপযুক্ত হয় নাই, হয়েছে?
খাওয়ার উপযুক্ত হয়েছে।
খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। 6টার ওজন কতটুকু?
6টার ওজন কত দিয়ে হবে? এই প্রায় 8 কেজির উপরে হবে।
8 কেজি। কত দাম নিচ্ছেন?
2400 টাকা দাম চাইছিল, এক একটা 600 করে।
দাম চাইছিল কত কাকা? এক একটা 600 টাকা, মানে 3600 টাকা দাম চাইছে, 2400 টাকাতে কিনলেন। তো বন্ধুরা দেখছেন যে হাসনাবাদ হাটে অনেক সুন্দর সুন্দর হাঁস পাওয়া যায়। আপনারা হাঁস মুরগি কিনতে চাইলেও চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা কিছু হাঁস নিয়ে আসছে। আমরা একটু কাকার সাথে কথা বলবো যে আজকে হাঁসের দামটা কেমন। এখানে রাজহাঁস আছে, দেশি হাঁস আছে। কাকা কেমন আছেন?
হাঁস কোন জায়গার কাকা?
কুয়াকাটা।
কুয়াকাটার। এই দেশি হাঁস কি এই বছরে, মানে এই বর্ষার নাকি পুরানো?
এই পুরান এক বছর, হ্যাঁ, গেল বছর।
গত বছরে। এক একটা ওজন কেমন আছে?
1 কেজি 300,
1 কেজি 300। কত করে দিচ্ছেন আজকে এটা?
450 টাকা পিস।
450 টাকা পিস। আর আজকে রাজহাঁসের দামটা কেমন?
রাজহাঁস 1200 টাকা পিস, আর বড়গুলো 2000।
এই 1200 টাকা কোনটা? এই যে পিছনে
ছোট ছোট নতুন।
বন্ধুরা দেখছেন, এই যে ছোট নতুন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 1200 টাকা পিস। আর এই যে বড় যেটা দেখছেন এই বড়টা হচ্ছে 2000 টাকা পিস। এই যে বন্ধুরা দেখছেন, তো বুঝতে পারছেন যে বর্তমানে রাজহাঁসের দামটা কেমন যাচ্ছে। তাই এখন যারা রাজহাঁস কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি এই উঠছে হাসনাবাদ হাটে। তা আপনারা যদি দেশি হাঁস রাজহাঁস কিনতে চান চলে আসবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা কিছু মুরগি আর কি সাইজ করতেছেন আর কি জোড়ায় জোড়ায়। আমরা একটু দেখবো যে কাকা কত করে চাচ্ছেন। এগুলো হচ্ছে সবই দেশি মুরগি, যারা একদম পিওর দেশি মুরগি নিতে চান তারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। কাকা কোন জায়গার মুরগি এগুলা?
বিক্রমপুরা ওই যে চরের মুরগি।
চরের মুরগি। আপনি কি চরের থেকে আনেন নাকি পাইকার কাছ থেকে কিনেন?
না, আমি চরের থেকে হ্যাঁ,
একদম গেরস্তের থেকে কিনে আনেন। এটার ওজন কেমন আছে এই দুইটার?
তুই যা 1.5 কেজির উপরে আছে।
1.5 কেজির উপরে। একটু আলগিটা দেখেন না এই দুইটা। বন্ধুরা দেখছেন দুইটার ওজন আছে 1.5 কেজির একটু উপরে। এই যে এগুলো হচ্ছে বিক্রমপুরের চরে একদম দেশি মানে অরিজিনাল এই যে গেরস্তের মুরগি। কত করে দিচ্ছেন কাকা? যার থেকে যেরকম নেওয়া যায়। তো বন্ধুরা শুনলেন, এখানে আসলে দামটা হয় কাস্টমার বুঝে, মুরগি বুঝে, মুরগির সাইজ কালার বুঝে। আসলে এখানে কোনো ফিক্সড কোনো দাম নাই। কারো থেকে 400 টাকা, কারো থেকে 500, কারো থেকে 600, এইভাবে আর কি বিক্রি হচ্ছে। তা আপনারা যদি পিওর দেশি মুরগি কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা হাঁস কিনলেন।
ভাই এগুলো আমাদের
এটা কি পালার জন্য নাকি খাওয়ার জন্য? খাওয়ার জন্য। এটা কি খাওয়ার বয়স হয়েছে ভাইয়া? দুইটার ওজন কেমন হয়েছে?
2 থেকে 3 কিলো।
কত নিলেন? 900 টাকা। তো বন্ধুরা দেখছেন ভাইয়া এই দুইটা হাঁস কিনলেন 900 টাকা দিয়ে। তার মানে আগের থেকে হাঁসের দামটা এখন একটু কম। আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক মামা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বড় সাইজের কিছু সোনালী মুরগি নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন একদম বিশাল সাইজ। এটা কি মুরগি?
কোনটা? এটা টাইগার মুরগি।
এটা টাইগার।
জি, টাইগার।
এই মোরগ তিনটা হচ্ছে টাইগার, আর
এগুলিও টাইগার মুরগি।
এগুলো সবই টাইগার।
টাইগার মুরগি
বন্ধুরা দেখছেন এই যেগুলো হচ্ছে সব টাইগার মুরগি, মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের। ওই মোরগগুলোর ওজন কেমন আছে এক একটা?
4.5 কেজি, 5 কেজি।
4.5 কেজি থেকে 5 কেজি। কত করে দিচ্ছেন এটা?
এটা 1500
1500 টাকা পার পিস।
পার পিস, 1500।
আর মুরগি কি 600 টাকা কেজি না পিস?
মুরগি 600 টাকা পিস।
বন্ধুরা দেখছেন মুরগি আছে 2 কেজির উপরে।
জি,
বন্ধুরা দেখছেন মুরগি আছে 2 কেজির উপরে। মুরগি হচ্ছে 600 টাকা পার পিস, আর মোরগ হচ্ছে 1500 টাকা। মোরগের ওজন আছে
4.5 কেজি, 5 কেজি।
4.5 কেজি থেকে 5 কেজি। এই যে দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। তা আপনার যদি এই যে দেশি মোরগ বা টাইগার মোরগ, দেশি হাঁস, রাজহাঁস নিতে চান চলে আসতে পারেন। মামা বেচা কেনা কেমন আজকে?
বেচে কিনা ভালো মোটামুটি।
বেচা কেনা ভালো? তো বন্ধুরা দেখছেন মামা বলছে বেচা কেনা ভালো। তা আপনারা কিনতে চাইলে চলে আসতে পারেন। আমরা একটু রাজহাঁসগুলো একটু দেখবো, মামা একটু সামনে আসি। এই যে বন্ধুরা দেখছেন, এছাড়া ওনার কাছে আছে রাজহাঁস, দেশি হাঁস, চীনা, মানে এই যে ওই যে
মোরগ দেখান দিয়ে একটু হালায় আবার।
বেলজিয়াম হাঁস। রাজহাঁসের ওজন কেমন আছে মামা?
রাজা হাঁসের ওজন আছে 6 কেজি, 5 কেজি।
5 KG 6 KG. রাজহাঁস কত করে দিচ্ছেন আজকে?
রাজা 1600, 1800,
1800, 1600 থেকে 1800।
1600 আছে, 1800 আছে, 1400 আছে।
আর ওই যে সাদা ওইটার নাম যেন কি, সাদাগুলা, এটা কত করে দিচ্ছেন?
এটা হলো পেচি হাঁস। জি জি, এগুলি 600 টাকা, একই দাম।
আর ওই যে কালোটা 600 টাকা পিস।
জি জি।
তো বন্ধুরা শুনলেন যে বর্তমানে হাঁসের দামটা কেমন যাচ্ছে। তো আপনারা যদি এরকম দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক কাকা ওনার বাড়ির থেকে কিছু হাঁস নিয়ে আসছে। ওনার হাঁসে আবার একটা ডিমও পারছে। এই যে বন্ধুরা দেখছে, এটা কি হাটে আসার পরে পারছে নাকি বাড়ির থেকে পারছে? এনে পারছে। কোনটা পারছে? এক একটা ওজন কেমন আছে কাকা? এক একটা ওজন কেমন আছে? হ্যাঁ না, কতটুকু ওজন হইব? এক একটা হাঁসের ওজন কতটুকু? 1 কেজি হইব? 1 কেজি বেশি। কত করে চান? 600 টাকা করে। তো বন্ধুরা দেখছেন এই হাঁস চাচ্ছে 600 টাকা করে। তো আপনারা যদি এরকম দেশি হাঁস নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাসনাবাদ হাটে অনেক সুন্দর সুন্দর দেশি হাঁস মুরগি পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা দেশি মুরগির দোকানে।
জোড়া 1600, একটা 800,
এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে কিছু মুরগি নিয়ে আসছেন।
একটা 800।
আমরা একটু ভাইয়ার মুরগিগুলো দেখবো। ভাইয়া কোন জায়গা থেকে আসা হয়েছে?
শরীয়তপুর।
শরীয়তপুর থেকে। প্রতি সপ্তাহে কি আসেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে।
এই যে মুরগি কোন জায়গার ভাইয়া এগুলা?
এগুলো শরীয়তপুরের।
শরীয়তপুরের মুরগি। এটা কি এই যে আপনারা কি ওই যে বাড়ি বাড়ি যায় কিনেন নাকি এই যে পাইকারের থেকে কিনে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি বাড়ি।
একদম এই যে ইয়ে থেকে ওই যে বন্ধুরা দেখছেন ওনারা একদম প্রান্তিক বাড়ি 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 যায় ওনারা এগুলা নিয়ে আসেন গৃহস্থ থেকে।
ভাই আসে ডিম দিছে না।
কত করে দিচ্ছেন ভাই আজকে?
এগুলা 300।
এগুলা 300 টাকা পিস।
হ্যাঁ,
একটা ওজন কতটুকু আছে?
500, 600।
500 থেকে 600 গ্রাম। আর এটা কত করে দিচ্ছেন?
এরা 400, 350।
এইটা 350 থেকে 400। এটা ওজন কি আরেকটু বেশি?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এটা,
এরা একদম 600। ডিমের মুরগি, বাচ্চাও আছে, 500 টাকা আছে।
এগুলো সব ডিমের মুরগি। বন্ধুরা দেখছেন এই যে ডিমের মুরগি, এগুলো হচ্ছে 600 টাকা। আর যেগুলো একটু বাচ্চা ওইগুলো আবার একটু কম দাম। তাই ভাইয়াদের কাছে সব ধরনের ইয়ে আছে।
এ মামু,
মোরগগুলো কি আপনার?
মোরগগুলো আমার ভাই।
একটা একটু এই খাঁচাটা একটু উঠায় দেখাই না। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক খাঁচা মোরগ আছে, আমরা একটু মোরগগুলো দেখবো।
এ ভাই, ও জামাই উষা আলাদা আলা। এই যে
ওজন কেমন আছে এক একটা ভাইয়া?
এই তো আধা কেজি, আধা কেজি।
হ্যাঁ, 1 কেজির উপরে।
হ্যাঁ
কত করে দিচ্ছেন মোরগ আজকে? হ্যাঁ, 700 টাকা।
হ্যাঁ আলাদা আলাদা। এই 500,
বন্ধুরা দেখছেন মোরগ দিচ্ছে 700 টাকা করে, এক একটা মোরগ আছে হাফ কেজির উপরে।
500।
এই যে এখানে একটা
এটা ফাউমি,
ফার্মি, একটু উপরে উঠান না, একটা ফার্মি মোরগ,
এটা এটার দাম কম।
এটা ওজন কেমন আছে?
এটা আছে 1 কেজি,
1 কেজি। এ ফার্মি কত করে বেচেন?
600, 700, 500।
600-700 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা এই যে আপনারা যদি একদম এই যে দেশি মুরগি বা ফার্মি মুরগি, টাইগার মুরগি, যে কোনো মুরগি কিনতে চান, হাঁস কিনতে চান, চলে আসতে পারেন। বেচে কেনা কেমন ভাই আজকে?
আজকে বেচে কিনি ভালো।
বেচে কিনা ভালো?
হ্যাঁ।
বন্ধুরা দেখছেন যে ভাইয়ারা বলছে বেচা কেনা ভালো, তাই আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক বড় একটা ভেড়া নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন, এটা বয়স কতদিন?
এর 1 বছর।
এটা কি পাঠা?
পাঠা।
বন্ধুরা দেখছেন একটা ভেড়ার পাঠা নিয়ে আসছে। পাঠাটা কত চাচ্ছেন?
15,000।
হ্যাঁ, 15,000।
15,000।
তো বন্ধুরা যাদের ভেড়ার পাঠা দরকার তারা চাইলে হাটে চলে আসতে পারেন। ভাইয়া একটা ভেড়ার পাঠা নিয়ে আসছেন, এটা দাম চাচ্ছে 15,000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তারপরে যদি এরকম ভেড়ার পাঠা কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে মুরগি বেচা কিনা চলছে, আমরা একটু দেখবো কি মুরগি কত করে দিচ্ছেন। ভাই এটা কি অরিজিনাল দেশি?
অরিজিনাল দেশি নাহলে 20,000 টাকা জরিমানা দেবো।
20,000 টাকা জরিমানা দিবেন। এটা কোন জেলার মুরগি ভাইয়া? একটু মুরগিটা দেখি না ভাইয়া, দুটো ওজন কমে নেবো।
1 কেজি 700 গ্রাম,
1 কেজি 700 800। কয় টাকা বিক্রি করলেন?
800 টাকা।
800 টাকায়। তো বন্ধুরা দেখছেন এই দুইটা বিক্রি করলেন 800 টাকা, একটা গলা ছিল আর একটা ওই যে হালকা মাথায় ঝুঁটি দেওয়া। তা আপনার যদি এরকম দেশি মুরগি কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে একটা ছোট ভাই অনেক সুন্দর একটা ফাইটার মুরগি নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন আর মুরগির সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। ওজন কেমন হবো ভাই? 4 কেজি। বন্ধুরা দেখছেন এটার ওজন আছে 4 কেজির মতো। কত চাও ভাইয়া? 5,000 টাকা দাম চাইছো। কাস্টমার কত পর্যন্ত বলছে? 2,800 টাকা দাম বলছে। বন্ধুরা দেখছেন এটার দাম চাচ্ছে 5,000 টাকা, কাস্টমার অলরেডি 2,800 টাকা বলছে। তার মানে বুঝতেই পারছেন ফাইটার মুরগির দামগুলো কেমন। তা আপনার যদি এরকম ফাইটার মুরগি কিনতে চান তার জন্য চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা বড় মুরগির দোকানে। আমাদের এক বড় ভাই ফয়সাল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু দেশি মুরগি নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন, ফয়সাল ভাই কোন জায়গার মুরগি?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জের। ভাই এগুলা কি ওই যে গেরেস্তের মুরগি নাকি খামারের মুরগি?
গৃহস্থের মুরগি।
গেরেস্তের মুরগি। বন্ধুরা দেখছেন এগুলো হচ্ছে কিশোরগঞ্জের গেরেস্তের মুরগি। ওজন কেমন আছে ভাই?
800 গ্রাম, 1 কেজি, বিভিন্ন ওজনের আছে।
800 গ্রাম থেকে 1 কেজি। এই হাটে কিভাবে বিক্রি হয়, পিস হিসাবে না কেজি হিসাবে?
পিস হিসাবে পিস
কেজি পিস, মানে যার থেকে যা নেওয়া যায়।
যার থেকে
ভাই 800 গ্রামে একটা সর্বোচ্চ কয় টাকা বেচেন?
সর্বোচ্চ 450,
450। আর সর্বনিম্ন
400।
400 টাকা। তো বন্ধুরা দেখছেন সর্বোচ্চ 450, সর্বনিম্ন হয়েছে 400 টাকা।
আপা ডিমালা মুরগি লাগবো?
এই যে বন্ধুরা দেখছেন গলা ছিলাও আছে।
450 টাকা পিস পাইকারি রেট।
ভাই এটি কি বাচ্চা করা?
এটি বাছাই করা, এগুলি বিক্রি করা।
এটি বিক্রি করা? কত করে বিক্রি করছেন?
900 1000।
900 1000। বন্ধুরা দেখছেন এগুলো আসলে ভাইয়ার বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়েছে 900 টাকা থেকে 1000 টাকা করে। মাশাআল্লাহ বাছাই করা অনেক সুন্দর সুন্দর মুরগি ছিল এখানে। আর এখানে কিছু মোরগ আছে, আমরা মোরগগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এটি হচ্ছে মোরগ। ভাই মোরগের ওজন কেমন আছে?
বড় মোরগটা 1 কেজি 300 গ্রাম হবে।
সাদাটা সাদাটা আছে 1 কেজি 300, আর বাকিগুলা গলা শিলাগুলা 800 900 1 কেজির কাছাকাছি।
1000। ওই 800 900,
এটি কত করে দিচ্ছেন?
550 আর সাদাটা 700।
550, আর সাদাটা 700। বন্ধুরা দেখছেন ছোটোগুলো হচ্ছে 550 আর সাদাটা হচ্ছে 700 টাকা। তা আপনারা যদি এরকম দেশি মুরগি নিতে চান,
এখন 450 টাকা পিস লন, এই 450,
আপনারা যদি পাইকারি কেউ দেশি মুরগি নিতে চান আপনার কোনো অনুষ্ঠানের জন্য অথবা পালার জন্য, খাওয়ার জন্য, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
450 টাকা পিস লন,
ফয়সাল ভাই, কেউ যদি পাইকারি নিতে চায় সেটা তো দিতে পারবেন?
ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাইকারি মুরগি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে পাগলা দেলপাড়া বাজার আমার দোকান, আর মোবাইল নাম্বার হচ্ছে 01671062602। এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি পাইকারি মুরগি নিতে চান, অনেকে অনুষ্ঠানের জন্য মুরগি নিয়ে থাকেন, আবার অনেকে যে খামারের জন্য মুরগি নিয়ে থাকেন, আপনার পাইকারি মুরগি নিতে চাইলে ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে দেশি মুরগি বেচা কেনা চলছে। দুইটা ওজন কতটুকু হবো ভাই?
দুইটা 8.5 কেজি আসবে।
মানে 850 গ্রাম না, কতটুকু হবো?
8.5 কেজি। দুইটা আছে
দেড় কেজি হবে।
2 কেজি 100 গ্রাম আছে।
কয় টাকা বিক্রি করলেন?
1200।
1200 টাকা। আসলেই বন্ধুরা দিয়েছেন যে দুইটার ওজন আছে 2 কেজি থেকে একটু বেশি, বিক্রি করলেন 1200 টাকায়। তার মানে বুঝতেই পারছেন দেশি মুরগির দামটা আজকে কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা হাঁস মুরগির বাচ্চার দোকানে। এখানে আমাদের এক বড় ভাই সোহেল ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগির বাচ্চা নিয়ে আসছে আজকে। এই যে বন্ধুরা দেখছেন একদম ছোট্ট বাচ্চা। ভাই এই হলুদ গলা কি হাঁসের বাচ্চা?
এটা বেলজিয়াম হাঁসের বাচ্চা ভাই।
বেলজিয়াম হাঁসের।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক হোল।
আর এই কালোগুলা Black hole. এটা কয়দিনের বাচ্চা?
হ্যাঁ, এটা ভাই আজকে 3 দিনের বাচ্চাটা।
3 দিনের। বেলজিয়ামেরটা কত করা?
বেলজিয়াম চলতেছে ভাই 70 টাকা।
70 টাকা পার পিস। আর ব্ল্যাক হোল
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক হোল চলতেছে আজকে রেট 50 টাকা।
50 টাকা পার পিস। তো বন্ধুরা দেখছেন এই বেলজিয়াম হলুদটা হয়েছে 70 টাকা পার পিস, আর কালোটা হয়েছে এই 50 টাকা পার পিস। এছাড়া এই যে এখানে আছে, এটা কি
এটা হলো ভাই ইন্ডিয়ান রানার।
ইন্ডিয়ার রানার?
হ্যাঁ, এটার বয়স হলো 12 দিন।
এটা বয়স কতদিন ভাই? 12 দিন। এটা কত করে দিচ্ছেন?
এটা 120 টাকা।
120 টাকা পার পিস।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখছেন ইন্ডিয়ার রানার, এটা দিচ্ছে 120 টাকা করে পার পিস। আর এই যে এখানে আছে ভাই, এটা কি খাকি ক্যাম্বেল?
এটা খাকি ক্যাম্বেল।
এটা কয়দিনের বাচ্চা?
এটা ভাই আজকে 15 দিনের বাচ্চা।
15 দিন হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কয়দিন, এই কত করে দিচ্ছেন আজকে?
আজকে 100 টাকা পিস, পার পিস 100 টাকা।
100 টাকা পার পিস। আর এটা কি সোনালি?
না, এটা হলো দেশি ভাই, দেশি। এটা ফার্মে আবদ্ধ পালা।
মানে এই যে এটা দেশি মুরগি কিন্তু ফার্মে পালছে।
হ্যাঁ, ফার্মে আবদ্ধ পালা।
কয়দিনের বাচ্চা এটা?
এটা ভাই এলো 2 মাসের বাচ্চা।
2 মাসের। এটা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা আজকে হলো 220 টাকা পিস।
এটা কি খাওয়ার জন্য তো, পালার জন্য?
না না, এটা পালার জন্য, সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট। এটা পালতারে, এটা আমিও সাইরা পালি, সম্পূর্ণ দেওয়া।
ভ্যাকসিন সবগুলো দেওয়া আছে। কত করে দিচ্ছেন পার পিস?
এটা 220 টাকা।
220 টাকা। আর এই যে উপরে এটা কি খাকি ক্যাম্বেল?
এটাও খাকি ক্যাম্বেল, একই বয়স সেম, এটা সাইজটা একটু বড়, তো এটা 100 টাকায় পিস।
এটা 100 টাকা পিস।
হ্যাঁ,
তো বন্ধুরা দিচ্ছেন খাকি ক্যাম্বেল, এটা দিচ্ছে 100 টাকা করে পিস। তাই ভাইয়া আজকে এইগুলাই নিয়ে আসছে, আর নাই।
দেশি আছে,
আর এছাড়া এই যে দেশি মুরগি আছে, কোন জেলার মুরগি এটা ভাইয়া?
এটা ময়মনসিংহের মুরগি।
ময়মনসিংহের।
হ্যাঁ,
এক একটা ওজন কেমন আছে?
ওজন বড় বড় মোরগগুলো আছে 1.5 কেজি ওভার।
এটা 1.5 কেজি ওভার আছে।
হ্যাঁ, 1.5 কেজি আছে, অরিজিনাল দেশি এগুলা।
এটা কি অরিজিনাল দেশি? মানে এটা কি গৃহস্থের নাকি খামারির ভাই?
না, গৃহস্থী গৃহস্থী।
গৃহস্থের। কত করে দিচ্ছেন এটা?
এটি এই সমস্ত 1.5 কেজি ওজন এগুলো, এটা 900 টাকা, 800 টাকা এইরকম,
মানে 1.5 কেজিরটা হচ্ছে 800 থেকে 900 টাকা।
900 টাকা।
মানে এই হাটে কি বেশিরভাগই আর কি পিস হিসাবে বিক্রি হয়, কেজি হিসাবে হয় না?
হ্যাঁ, পিস হিসাবে, কেজি হিসাব হয়, পিস হিসাব হয়, দুইটাই।
তবে পিস হিসাবেই দেখলাম সবাই বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা দেখছেন এই হাটে আসলে সাইজ অনুযায়ী কালার অনুযায়ী বিক্রি হয় বেশি। তা আপনার দেশি মুরগি কিনতে চাইলে চলে আসতে পারেন, হাঁস মুরগি বাচ্চা নিলেও চলে আসতে পারেন।
ভাই
সোহেল ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে হাঁসের বা মুরগির বাচ্চা নিতে চায়, কি কি হাঁসের বাচ্চা আর মুরগির বাচ্চা আছে?
ভাই, হ্যাঁ হ্যাঁ, আমার কাছে পাবে হলো খাকি Campbell, Belgium, black hole, runner, এগুলো সব ধরনের বাচ্চা হবে, চীনা হাঁসের বাচ্চা, এগুলো সব পাবে।
আর মুরগি
মুরগির ভিতরে পাবেন টাইগার স্যাচো আছে, ফাউমি আছে, আপনার গিয়ে দেশি মুরগিটা, এগুলো সম্পূর্ণ সবসময়।
সবই আছে।
হ্যাঁ
আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বার আর ঠিকানাটা বলে দেন।
অবশ্যই। আমার ঠিকানা হলো দক্ষিণ কেরানীগঞ্জ, জাজিরা গ্রাম। আপনার মোবাইল নাম্বার হলো 01894272049।
তো বন্ধুরা শুনলেন, সোহেল ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দিলেন। আপনারা যদি এই যে মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ বলেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা ফাইটার মুরগির দোকানে। এখানে এক ভাই 3টা ফাইটার মুরগি নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা বয়স কতদিন?
বয়স হলো 3 মাস।
এইগুলা 3 মাস করে।
হ্যাঁ হ্যাঁ,
কত করে চাচ্ছেন 3 মাসের বাচ্চা?
জোড়া রাখা যাবে 5000।
জোড়া 5000।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন যে তিনটাই বেঁধে রাখা আছে। এই জোড়া চাওয়া হচ্ছে 5000 টাকা। এটা 3 মাসের বাচ্চা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা আছে, এটার বয়স কতদিন?
এটা 1 বছর উপরে।
1 বছরের উপরে।
হ্যাঁ, মুরগি মুরগি, সুরমা মুরগি, ডবল বডি মুরগি, ডবল বডির মুরগি।
এটা কি মোরগ না মুরগি? মুরগি। ডিম পারছে? এটা এখনো ডিম দিছে?
হ্যাঁ দিছে, একবার দিছে।
একবার দিছে। এটা কত চাচ্ছেন?
এটা 5000 টাকা।
এটা 5000। তো বন্ধুরা দেখছেন এটা একবার ডিম দিছে, এটা দাম চাওয়া হচ্ছে 5000 টাকা। আর এই যে এই দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চার দাম চাওয়া হচ্ছে 5000 টাকা। তা আপনারা যদি ফাইটার মুরগি নিতে চান এই হাটে চলে আসতে পারেন। এই হাটে অনেক সুন্দর সুন্দর ফাইটার মুরগি পাওয়া যায়। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। বাসায় কি আরো আছে?
হ্যাঁ, আরও আছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01915603414।
আপনার নামটা?
আমার নাম লিটন।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার নাম আর নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ফাইটার মুরগি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুইটা মোরগ বিক্রি হলো, আমরা একটু মোরগ দুইটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের দুইটা মোরগ। ভাই এই দুইটা ওজন কেমন আছে?
এটা 5 কেজি আছে।
দুইটা 5 কেজি। দাম চাওয়া হয়েছিল কত ভাই?
দাম চাওয়া হয়েছিল 2000।
কয় টাকা বিক্রি করলেন?
1400 টাকা।
1400 টাকা। ভাইজান কি পালার জন্য না খাওয়ার জন্য? পালার জন্য। খালি কি মোরগই নিছেন না মুরগিও আছে? ওই মুরগিও আছে। মুরগি কটা কিনলেন আজকে?
চারটা কিনছি।
কতটা কিনছেন ভাইয়া? চারটা কত নিছে? এনে তো পাঁচটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পাঁচটা কিনছি।
পাঁচটা কত নিছে?
পাঁচটা কিনছি 2200 টাকা।
2200 টাকা। তো বন্ধুরা দেখছেন এই পাঁচটা মুরগি কিনছে ভাইয়া 2200 টাকা দিয়া, আর দুটা মোরগ কিনছে 1400 টাকা দিয়া। তো বুঝতেই পারছেন এই হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো হাসনাবাদ হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।